ছাত্রলীগের আমলে আমরা ছিল এটা জিনিসগুলো দেখছি, ছাত্রলীগের যারা নেতাকর্মীরা ছিল তারা দেখা যাচ্ছে নিজেরা আর কি হলে না থেকে সেখানে অন্য আর কি স্টুডেন্টদেরকে ভাড়া হিসেবে রাখতো এখানে। ছাত্র রাজনীতিতে আসার পিছনে সবথেকে বড় অনুপ্রেরণা হিসেবে আমার আর কি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সবথেকে বড় ভূমিকা রাখছে। ডাকসুর যে বিষয়টা সেটা ছোটবেলা থেকে আমরা সবাইকে পরিচিত আমরা। আর ডাকসুর প্রথমে আমি আসলে ডাকসুতে দাঁড়ানোর জন্য প্রথমে আমার ইন্টারেস্ট ছিলাম না ইন্টারেস্টেড ছিলাম না আর কি। পরবর্তীতে আমার বন্ধু বান্ধব, ছোট ভাই, সিনিয়র বড় ভাইদের অনুপ্রেরণায় এবং সিনিয়র বড় ভাইদের ভালোবাসায় আমি আর কি অনুপ্রাণিত হয়েছি যে শিক্ষার্থীদের জন্য আমি শিক্ষার্থীদের পাশে দাঁড়াবো। সেই কারণে আর কি ডাকসুতে আমি এবার কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে সর্বপ্রথম যেটা শিক্ষার্থীরা দেখবে সেটা হচ্ছে আমার, আমি মানুষ হিসাবে কেমন, আমি মানুষ হিসাবে কেমন, আমি একজন হলের শিক্ষার্থী হিসাবে কেমন, আমি কীভাবে সবার সাথে আচরণ করছি, কীভাবে ব্যবহার করছি এবং তারা আমার, আমার মাধ্যমে তারা কীভাবে বেনিফিট হতে পারে। এই জুলাই আন্দোলনেও আমি সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছি। আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি এবং শিক্ষার্থীদের পাশে সবসময় দাঁড়িয়েছি। আমাদের হলে অনেকগুলো সমস্যা আছে। নতুন হল হওয়া সত্ত্বেও আমাদের হল, আপনি জানেন যে আমাদের নতুন মানে শেখ মুজিবুর রহমান হলের নতুন ভবনটা হওয়ার উদ্বোধন হওয়ার এক বছর ছয় মাস অতিক্রম করেছে, কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে আমাদের ক্যান্টিনের কোনো সুবিধা আমরা পাচ্ছি না, মানে আমাদের হলে ক্যান্টিন নাই। দ্বিতীয়ত আমাদের হলের খাবারের মান নিয়ে সবার একটা অভিযোগ রয়েছে, খাবারের মান অনেক দুর্বল অন্যান্য হলের তুলনায়। এর পাশাপাশি আমাদের হলে যেহেতু নতুন বিল্ডিং, নতুন বিল্ডিংটা আমাদের আপনারা জানেন যে এটি শাহবাগের সাইডে এবং কাটাবনের সাইডে পড়েছে, যে কারণে বাইরে থেকে অনেক পরিমাণ সাউন্ড আমাদের প্রতিটা রুমে আর কি প্রবেশ করতেছে। এই ব্যাচেলর লাইফে ছাড় পোকার একটি উপদ্রব সৃষ্টি হয়, যেটা অনেক বিরক্তিকর আমাদের, বিশেষ করে আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য, এবং রুমে যেন একটি শান্তিপূর্ণ একটি পরিবেশ বজায় রাখে। আর একটা জিনিস আমি সবসময় ফিল করে এসেছি যে আমাদের হলে প্রয়োজনীয় কোনো ওষুধ সামগ্রী কোনো ব্যবস্থা নেই। আমাদেরকে আমাদের কোনো শিক্ষার্থী যদি অসুস্থ হয়ে থাকে সেক্ষেত্রে তাকে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেলটা রয়েছে ওখানে তাকে ভিজিট করতে হয় এবং তাকে আর কি কাজে মানে পর্যায়ক্রমে তাকে ওষুধ সংগ্রহ করা লাগে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের মুজিব হলের নতুন ভবনে, জুলাই শহীদ স্মৃতি ভবনে প্রধান ফটক ছাড়াও দ্বিতীয় একটি গেট রয়েছে যেটা পকেট গেট নামে পরিচিত। তো এই পকেট গেটে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা নেই, যে কারণে আমরা প্রায়শই দেখতে পাই যে এখানে সাইকেল চুরির মতন অপরাধ হয়ে থাকে। তো আমরা আমি যদি এই সদস্য পদে নির্বাচিত হয়ে থাকি তো সেক্ষেত্রে আমি হল প্রশাসনকে জোর দাবি জানাবো যাতে আমাদের এই সাইকেল চুরির মতন জঘন্য ঘটনা রোধ করার জন্য কি কি কার্য পদক্ষেপ গ্রহণ করতে পারে সেটার জন্য জোর দাবি করব। অ্যান্ড এর পাশাপাশি আমাদের সাইকেল চুরির পাশাপাশিও কিন্তু দেখা যাচ্ছে বহিরাগতরা অনেক সময় আমাদের রুমে প্রবেশের মতন জঘন্য একটি অপরাধ করতে পারে। সেক্ষেত্রে আমরা এই দিক থেকেও অনিরাপদ মনে করি শিক্ষার্থীরা, যে আজকে সাইকেল চুরি হয়েছে কালকে আমাদের রুম থেকে অন্য কিছু যেন চুরি না হয়। সেক্ষেত্রে আমরা হল প্রশাসনকে দাবি জানাবো এবং জোরদান প্রদান করব যে এই বিষয়গুলো, যে কে ঢুকতেছে কে বের হচ্ছে এই বিষয়গুলো তদারকি করা এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। মাদক দ্রব্যের মতন যে এই জঘন্য জিনিসগুলো আগে হলে ছিল, যেটা আমরা আমরা প্রায়শই শুনতাম যে বিশ্ববিদ্যালয়ে ওঠার পরে সবাই আর কি মোটামুটি অ্যাডিক্টেড হয়ে যায়। বাট ধারণাটা আসলে ভুল, কারণ আমাদের আমরা ইতিমধ্যে ছাত্রলীগের আমলে পরিবেশটা একরকম ছিল, সময় তো কেউ কিছু বলতে পারতো না, বলার কোনো কোনো পরিবেশ ছিল না। এখন স্বাধীনতার পর থেকে যেহেতু সবকিছুই নতুন হয়েছে, নতুনভাবে তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমাদের হল থেকে হল প্রশাসন যথেষ্ট সোচ্চার, আমরা শিক্ষার্থীরাও সোচ্চার। কারণ আমরা যদি এরকম কোনো অ্যাক্টিভিটিস দেখতে পাই শিক্ষার্থীদের মধ্যে, সেক্ষেত্রে আমরা সাথে সাথে হাউস টিউটরকে বা আমাদের হলের যারা আছে, হলে হলে যারা স্যাররা আছে তাদেরকে আমরা ফোন দিই। ফোন ফোন দেওয়ার মাধ্যমে বা তাদেরকে অবগত করার মাধ্যমে এই জিনিসটাকে আমরা রোধ করি।